কি গো মা, কি হলো? পানি পুনি কিছু খাইবা? পানি লাগবে? পানি লেমু?
ঢং দেখলে আর বাঁচি না। প্রত্যেকদিন এই বুড়ি চিল্লা চিল্লি আমার আর ভাল লাগে না।
এত কথা কইও না, তো বাদ দাও।
না বাত না।
না রে বাজান, কিছু হয় নাই, এই একটু কাশি লাগতেছিল আর কি।
মা এই যে আর পাঁচটা মিনিট, হ্যাঁ আমি তোমার এই যে খাউন হয়ে গেছে।
আচ্ছা বাজান, আনো।
মা এই আর দুইটা মিনিট মা, এই আলুটা খালি ভর্তা করে লইতেছি একটু। আমার লক্ষ্মী মা তুমি বও, হ্যাঁ লইতেছি, হয়ে গেছে গা, তোমার রান্না হয়ে গেছে।
কি হইলো মানে এত চিল্লা চিল্লি কেন বুঝতাছি না।
আর কইও না, চিল্লাচিল্লি কি নতুন? আল্লাহ তিরিশটা দিন চিল্লাচিল্লি আছেই, আজকে তো আবার বেশি করব। জানো না, তোমার কি মনে নাই আমার যে বোনের বিয়ে, যাইতে হবে না দাওয়াত খাইতে?
মা এই যে আমি আই বসছি মা।
আহ আহ বাজান আইসো। আরে আহ,
মা এই যে ভর্তাটা বানাই আই তোমার খাউনটা দিতেছি। হ্যাঁ মা, আর তো কিছু খাইতারি না, খালি আলু ভর্তা খাওয়াই তোমারে। আল্লাহ আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ।
আচ্ছা শুনো না, আজকে মুরগির মাংসটা কেমন হয়েছে একটু কও না।
তোমার হাতে তো জাদু আছে, আর কিছু কিছু মানুষ রান্ধে না মজাই লাগে না।
কি যে কস বাজান, আমার কাছে তো তোর এই আলু ভর্তাই খুব মজা লাগে, অনেক মজা হয়েছে, সত্যি কইতাছি। হ্যাঁ রে যে আমাগো আশেপাশে তো মুরগি, বড় বড় মাছের টুকরা কত কিছু দিয়া খায়, হ্যাঁ গো কাছে ওইটাই ভাল লাগে। আমার কাছে তোর হাতের এই আলু ভর্তাটা অনেক স্বাদ, অনেক মজা লাগে রে বাজান।
তুমি এত আশেপাশে তাকাও কে মা? আশেপাশে তো কোনো গরু জবো করে রাখলেও আমি কারোর দিকে।